গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা সেই সকল শিল্পীদের খুঁজে চলেছি যারা নিরন্তর পরিশ্রম করে ছোট ছাঁচের কাঁচামাটির জগন্নাথদেব, সুভদ্রা, বলভদ্রের প্রতিমা অনিন্দ্য সুন্দর উচ্চতায়, অনিন্দ্য সুন্দর শৈলীতে গড়ে তুলেছেন। আমরা খুঁজে পেয়েছি মাঠপাড়ার, শ্রীরামপুরের মাঠপাড়ার শিল্পী সন্টু পালকে। সন্টু পালকে নিয়ে এর আগেও বাংলার পুতুল এবং অষ্টনাগ ও ননাগ নিয়ে আমরা ব্লগ কিন্তু আগেও করেছিলাম এবং এন্ড স্ক্রিনে সন্টু পালের তৈরি পুতুলের একটি ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। আমরা স্নানযাত্রার পরদিন গিয়েছিলাম সন্টু পালের বাড়ি দেখে নিতে তার তৈরি অনিন্দ্য সুন্দর ছোট ছাঁচের কাঁচামাটির জগন্নাথ, সুভদ্রা, বলভদ্রের প্রতিমা। বিভিন্ন শৈলীর বিভিন্ন উচ্চতার প্রতিমা সন্টু পাল তৈরি করেছেন। আমার যেটা সবথেকে বেশি ভালো লাগলো তা হচ্ছে সিংহাসনে আরোহণ করা জগন্নাথ, সুভদ্রা, বলভদ্র। এছাড়াও দারু বিগ্রহের জগন্নাথ যেগুলো আমরা দেখে থাকি বিভিন্ন মন্দিরে, বাংলার বিভিন্ন মন্দিরে, অর্থাৎ কাঠের তৈরি জগন্নাথ, সুভদ্রা, বলভদ্রের যে সকল প্রতিমা আমরা দেখে থাকি বিভিন্ন মন্দিরে, সেই কাঠেরই অনুরূপ মাটি দিয়ে শিল্পী কিন্তু জগন্নাথ, সুভদ্রা, বলভদ্র প্রতিমা তৈরি করেছেন এবছর। এবছরই তিনি নতুন করে সেটি তৈরি করেছেন এবং কয়েকটি তিনি তৈরি করেছেন এবং সেই প্রতিমাগুলির অলঙ্করণ কিন্তু শিল্পী নিজে আলাদা করে করছেন। অলঙ্করণ বলতে বস্ত্রাদি, মুকুট, পাগড়ি বা গলার হার, তা দিয়েই কিন্তু শিল্পী অলঙ্করণ করে তুলেছেন। এছাড়াও শিল্পীর তৈরি এই ছোট জগন্নাথগুলি কিন্তু আমাদের শৈশবের কথা মনে করিয়ে দেয়। আমরা কথা বলেছিলাম শিল্পীর সঙ্গে।
আমরা আজকে চলে এসেছি শ্রীরামপুরের মাঠপাড়ার শিল্পী সন্টু পালের বাড়িতে। শিল্পীকে নিয়ে এর আগেও আমরা বাংলার পুতুল নিয়ে একাধিক ব্লগে তাকে আমরা দেখিয়েছি, তার তৈরি পুতুল নিয়েও আমরা ব্লগ বানিয়েছি। আজকে তার তৈরি জগন্নাথ দেব নিয়ে আমরা ব্লগ বানাচ্ছি। আমরা জেনে নেব যে শিল্পীর কাছে কেউ যদি জগন্নাথ, সুভদ্রা, বলভদ্র সংগ্রহ করতে চায়, শ্রীরামপুর স্টেশনে নেমে কি করে আসবে?
শ্রীরামপুর স্টেশন থেকে টোটোতে, হ্যাঁ, বললেই হবে নগা মাঠপাড়া যাব, হ্যাঁ, বা সদগোপপাড়া বললেই নিয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
হ্যাঁ, তবে একা আসতে গেলে 50 টাকা নিয়ে নেবে।
হুম হুম হুম।
হ্যাঁ, দু তিনজন হলে ওই 10-20 টাকার মধ্যে হয়ে যাবে।
আর নগার বাজারের আগে যেটা বিয়ে বাড়ি আছে ওখানটায় নামলে
ওখানটায় নেবে, অনেকটাই হাঁটতে হবে।
এই হাঁটতে হবে, ঠিক আমি যেভাবে এসেছি
হ্যাঁ, টোটো বললেই, হ্যাঁ, টোটো বললেই চলে আসবে।
চলে আসবে, ঠিক চলে আসবে, ঠিক।
হ্যাঁ, দক্ষিণতলা বললেও চলে আসবে। হ্যাঁ, এখানে
আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন,
9831590960, 9831590960।
আরেকবার বলে দিন। 0। আর এই কত বছর ধরে ছাঁচের জগন্নাথ বানাচ্ছেন, মানে ছোট জগন্নাথ ছাঁচের?
জগন্নাথটা আগে বাবার আমল থেকেই হতো, পুতুল ঠাকুর হতো, কিন্তু জগন্নাথটা আমি তৈরি করি।
হুম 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 হুম
হ্যাঁ, আগে তো এত চল ছিল না, আগে অল্পই ছিল হতো, এখন একটু ক্রমশ বেড়ে যাচ্ছে।
হুম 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 না না, ঠিক ঠিক, হ্যাঁ বেড়ে যাচ্ছে।
এই যে নতুন মডেলটা দেখছেন, বড় বড়,
হ্যাঁ হ্যাঁ, এইটা তো এবছর তৈরি করলেন, এই বছর অসাধারণ বানিয়েছেন দাদা সন্টু পাল, এবং অলঙ্করণও করছেন, শাড়ি এবং মুকুটও তো থাকবে, মুকুটও তো পাগড়ি, ওটাও আপনিই দিচ্ছেন, মানে পুরো সেটটা করে দিয়ে দিচ্ছেন, মানে কেউ আর বাড়ি থেকে নতুন করে কার কিছু করার দরকার নেই।
এবছর প্রথম, এবছর প্রথম। হ্যাঁ, পাগড়ি হবে, পাগড়ি। হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না,
খুবই সুন্দর হয়েছে। আর এগুলো তো সবই কাঁচা মাটির, সবই।
সবই কাঁচা।
আর কেউ যদি আপনার তো মূলত পাইকারি, কিন্তু তবুও বলছি কেউ যদি সিঙ্গেল পিস নিতে চায় তাহলে কি পারবে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
কত করে দাম এমনি শুরু হচ্ছে সিঙ্গেল পিসে? কেউ যদি একটা বা দুটো নিতে চায় সেই ক্ষেত্রে?
হ্যাঁ, 30 টাকা, একদম ছোটোটা 30 টাকা, তারপরে আছে 60 টাকা,
হ্যাঁ, 30 টাকা। মানে আর ওই যে সিংহাসন যেটা বানিয়েছেন 75 টাকা।
ওইটা আছে 75 টাকা। হ্যাঁ,
দুরন্ত বানিয়েছেন, মানে অসাধারণ হয়েছে।
86 177 56 426।
8617756426 দ্বিতীয় নাম্বার।
ঠিক ঠিক আছে, হ্যাঁ দ্বিতীয় না।
টানা টানা চোখ, অনিন্দ্য সুন্দর তুলির ছোঁয়ায় যেন প্রাণবন্ত হয়ে উঠেছেন জগন্নাথ দেব। দেখে মনেই হচ্ছে না এগুলো কাঁচামাটির দিয়ে তৈরি, কিন্তু শিল্পী তার মুন্সিয়ানা দিয়ে, শিল্পী তার অভিজ্ঞতা দিয়ে এত অনিন্দ্য সুন্দর বিভিন্ন উচ্চতার এই সকল জগন্নাথ দেব তৈরি করেছেন, যা সত্যি কুর্নিশযোগ্য। শিল্পী চাইলেই এগুলো করতে নাই পারতেন। তিনি যে সকল ছাঁচের ছোট জগন্নাথ দেব বানিয়েছেন সেগুলো করেই কিন্তু শিল্পী সন্তুষ্ট থাকতে পারতেন, কিন্তু ওই যে শিল্পীর কর্তব্যই হচ্ছে নতুনকে জানা, অজানাকে চেনা এবং তাকে বাস্তবায়ন করা, বারবার অনুপ্রাণিত হওয়া, এবং সেই অনুপ্রেরণার মধ্যে দিয়েই কিন্তু শিল্পের পূর্ণ ছটা বিকশিত হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন সেই সকল ছবি, কি সুন্দরভাবে শিল্পী জগন্নাথ দেব, সুভদ্রা, বলভদ্রের প্রতিমা তৈরি করেছেন এবং তার ওপর কিন্তু অলঙ্করণের কাজ আলাদা করে করছেন। অর্থাৎ বস্ত্রাদি তিনি কিন্তু মাটি দিয়ে করেননি, তিনি আলাদা কাপড়, আলাদা বস্ত্রাদি দিয়ে কিন্তু সেগুলির অলঙ্করণ করছেন। কোনোটাতে পাগড়ি পরাচ্ছেন, কোনোটাতে মুক্ত পুঁতির মালা দিয়ে দিচ্ছেন। এইভাবেই নিরন্তর পরিশ্রম করে শিল্পী সন্টু পাল জগন্নাথ দেবের প্রতিমা গড়ে তুলছেন। নমস্কার।